হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন জানি না, বাট আমি তেমন একটা ভালো নাই, মোটামুটি ভালো। আর কারণ আমার আইডিতে কেউ সাপোর্ট করে না, লাইক আসে না, ভিউ আসে না, তাই কারণে ভিডিও ছাড়তে পারি না। আর আমাদের হাকালুকি হাওরের মাছটি তো আপনাদের সামনে প্রতি সময় ক্যামেরার সামনে তুলে ধরি, আপনারা তো ভিডিও দেখতেই থাকেন। আমাদের হাকালুকি হাওরের মাছ আপনারা দেখতেই থাকেন আর পাশে থাকেন আমার। ওই যে আমাদের হাকালুকি হাওরের মাছ, এইগুলা অনেক সুন্দর মাছ। ওই যে ওরা ক্যারেট মাইপা দিতেছে এইখানে, অনেক সুন্দর। আর ওই যে আমার একটা ভাই, উনি হাসি পাচ্ছে আমার কথা শুই না, আমার কথা আমার কথাগুলা শুই না, ওনার কাছে খুব হাসি পাচ্ছে ওনার। তোমরা ধরো আমি একটু ভিডিওতে কথা বলি, সবাই আমাকে সাপোর্ট করবেন, এইটুকুই আপনাদের চাওয়া। আর আমাদের ক্যারেটের মাছগুলা দেখাও, ক্যারেটের মাছগুলা দেখাও সবাই রে,
আশি লাখ আগুন।
ক্যারেটের মাছগুলা সবাই দেখাও। আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে সবাই রে ক্যারেটের মাছগুলা দেখাও, ওরা যেন দেখা খুবই আনন্দ পায় এবং আমাকে সাপোর্ট করে এবং আমার পাশে থাকে। হারসাগুলা দেখাও না, এই আরেক আরেকবার হারসাগুলা দেখাও, এই সাইডের গুলা দেখাও, এই সাইডের গুলা দেখাও, এই সাইডের গুলা দেখাও। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বড় বড় কালিরা মাছ, আই মাছ, এদিকে তাকাও, ক্যামেরার দিকে দেখাও, বড় বড় আই মাছ, কালিরা মাছ, এগুলা ভিডিওর মাধ্যমে দেখানো যাচ্ছে আপনাদেরকে। অনেক সুন্দর মাছ আর কি, হাকালুকি হাওরের মাছের কি কথা কি বলবো, অনেক সুন্দর মাছ। চুপ করলো।